দেখুন, আমাদের ব্যক্তিগত দাবি না, এটা সমস্ত কিশোরগঞ্জবাসীর দাবি। সমস্ত কিশোরগঞ্জের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ কিশোরগঞ্জকে ঢাকা বিভাগের সঙ্গে থাকতে চায় কিশোরগঞ্জের জনগণ। কাজেই তার জনগণের সকল শ্রেণী পেশার মানুষের দাবির সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করেছি। ইতিমধ্যে আজকে বিভিন্ন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ সহ আজকে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। ওনার সঙ্গে কথা হয়েছে, উনি ওনার মাধ্যমে উনি যথাযথ কর্তৃপক্ষের কাছে এই কিশোরগঞ্জবাসীর দাবিটা উনি প্রেরণ করবেন। আমার বিশ্বাস, সরকার হলো জনগণের জন্য, কাজেই জনগণের মূল দাবিকে উপেক্ষা করে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং নিবেও না।
ঠিক।
আসলে কিশোরগঞ্জের অল্প সংখ্যক স্থান কিন্তু ময়মনসিংহের কাছাকাছি, ওইদিকে কটিয়াদি, বাজিতপুর, ভৈরব সহ অনেক একটা বৃহৎ অংশ কিন্তু ঢাকার সঙ্গে তাদের যোগাযোগ ভালো, যে কারণে অধিকাংশ মানুষ কিন্তু ঢাকার সঙ্গে থাকতে চায়। আমরা হলো জনগণের পক্ষে আছি, জনগণ যেদিকে যাবে, জনগণ যা করতে চাবে আমরা তাদের সেই আন্দোলনকে আমরা সমর্থন করব। জনগণের সঙ্গে আমরা আছি, জনগণ যা চায়, সাধারণ শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা যা চায় আমরা সেটাকে সমর্থন করব। আমাদের ব্যক্তিগত কোনো রাজনৈতিক নেই। হ্যাঁ, রাজনৈতিক দল হলো জনগণের ভালো মন্দ দেখার জন্য একটা রাজনৈতিক দল। কাজে বিএনপি মানুষের দল, সাধারণ মানুষের দল, সাধারণ জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বিএনপি সম্মান করে। কাজে জনগণ যদি চায় যে ঢাকা বিভাগের সঙ্গে কিশোরগঞ্জবাসী থাকতে চায়, আমরা সেই তাদের এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে। আমার কাছে মনে হয় যে এই আপাতত যেটা ওনারা হাতে নিয়েছে, যে সংস্কারে যে বিভাগওয়ারি, এটা এখন গুরুত্বপূর্ণ কিছু না। সরকারের কাছে অনেক সংস্কার করার মতো অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, ওইগুলাকে বায়ে ফেলে এখন এই যে বিভাগ সংস্কার করা, এটা আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে হয় না। এটা একটা নির্বাচিত সরকার আসলে তারাই এই পদক্ষেপ নিতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এটা না। তবে এই মুহূর্তে এই দেশের পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই সরকারের কাজ। এই মুহূর্তে এই পদক্ষেপটা নেওয়া আমার মনে হয় সরকারের একটা ভুল সিদ্ধান্ত, এটা করা উচিত না।